মানুষকেই পুজো করে এখানকার বাসিন্দারা। দুর্গাপুজো শুরুর আগেই গ্রামের মানুষরা এই পুজো করে আসছেন। এমনই অভিনবত্বের সঙ্গে দুর্গাপুজো করে আসছে আউশ গ্রামের অজয় তীরের গোপালপুর উল্লাসপুর গ্রামের বাসিন্দারা। গত বছর যৌনকর্মীদের পুজোর মণ্ডপে এনে পুজো করে বিতর্কে জড়িয়েছিলেন এই পুজো কমিটি। তার আগের বছর 7 জন বৃহন্নলাদের এনে পুজো শুরু করে এই পুজো কমিটি। কখনো কৃষক, কখনো শ্রমজীবী মানুষদের এনে পুজো করা হয় পুজোর মণ্ডপে। এমনই অভিনবত্বের দুর্গাপুজো হয় পূর্ব বর্ধমানের আউশ গ্রামের এক গ্রামে। জঙ্গলমহলের আদিবাসী অধ্যুষিত গোপালপুর উল্লাসপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির আয়োজনে এবারও অভিনবত্বের দাবিদার। পূর্ব বর্ধমান জেলার একমাত্র জঙ্গলমহলের গ্রামীণ এলাকার এই পুজোর প্রতিষ্ঠাতা লেখক রাধা মাধব মণ্ডল। তার ভাবনায় প্রতি বছরই পুজোর আয়োজনে থাকে অভিনব ভাবনা। গণদেবতার পুজো করে হয় মাটির প্রতিমার পুজো।
পুজোটা খুব ভালোই হচ্ছে, আর খুব কষ্ট করে মাকে আনা হচ্ছে। আমরা খেটে খুটে কিছু উপার্জন করে মায়ের জন্য চাঁদা কিছু দিই। আগে বাইরে যেতাম, এখন আর যেতে হয় না। এখন গ্রামে মাকে নিয়ে খুবই আনন্দ লাগে।
এই গ্রামে পুজো হতো না, এখন মোটামুটি 7-8 বছর পুজো হচ্ছে, খুবই ভালো লাগছে। বারে বারে দেখে বেড়াইছি, এখন আর বারে দেখতে যাই না। বৌমারা বাবার বাড়ি যেত, অনেক জায়গায় বেড়াতে যেত, এখন বৌমারাও যায় না। এখন কুটুম আমাদের বাড়িকে এখানকে আসছে দেখতে, খুবই ভালো লাগছে। ব্যস্ত মানে পুজো মাকে নিয়ে আনন্দতে থাকি।
এটা শুধু আমাদের গ্রাম নয়, চারপাশের সমস্ত গোটা আউশ গ্রামের পুজো। এটা শুধু আমাদের গ্রামের মানে হচ্ছে এবং সরকারি সাহায্যপ্রাপ্ত। এই পুজোর সঙ্গে মানে একবারে ঘরোয়াভাবেই যুক্ত। বারোয়ারি পুজো বলে মানে আমাদের মনে হয় না, প্রত্যেকেই গ্রামের প্রত্যেকেই মনে হয় যেন এটা নিজেদেরই পুজো, বাড়ির পুজো।
এই গ্রামের পুজোর থিম এবার বাংলার বইগ্রাম। বইয়ের প্রচ্ছদ নিয়ে সাজানো শুরু হয়েছে এবারের পুজোর প্যান্ডেল। প্রতিমাতেও থাকছে অভিনবত্বের ছোঁয়া।
অজয় তীরের গণ্ড এই গ্রাম হারিয়েছে অনেক কিছু 1176-এর মন্বন্তরে। বহু পুজো থাকলেও বন্ধ হয়ে গিয়েছে কালের কবলে। অজয়ের স্রোতধারা চুরি করে নিয়ে গিয়েছে গ্রাম। সেই গ্রামেই গ্রামের মহিলা ক্ষেতমজুরদের নিয়ে পুজো শুরু করেন লেখক রাধা মাধব মণ্ডল। এ সময় বিখ্যাত সাহিত্যিক রাধা মাধব মণ্ডলের বাড়ি এই গ্রামে। তিনিও কৃষক, ক্ষেতমজুর পরিবারের ছেলে। ছোট থেকেই দেখেছেন নিজের গ্রামে কোনো পুজো নেই। গ্রামের সকলে পুজোর সময় অন্য পাশের গ্রামের জমিদারের পুজো দেখতে যায়। এক কোণে তারা গিয়ে বসে থাকে। ইচ্ছে হলে প্রসাদ দিচ্ছে, না হলে দূরে দাঁড়িয়ে দেখতে হচ্ছে। ফিরে আসছেন বিষণ্ণ মুখে। ছেলেবেলার নস্টালজিক স্মৃতি আবেগতাড়িত করে লেখককে। বুকের মধ্যে সেই চাপা যন্ত্রণা নিয়েই লেখক রাধা মাধব মণ্ডল শুরু করেন নিজের গ্রামের পুজো। এবারও মহাসমারোহে হচ্ছে পুজো, সরকারি সাহায্যও মিলছে।
কে হিন্দু, কে মুসলিম, কে আদিবাসী, কে খ্রিস্টান, এটা নয়। আমাদের সবার ওপর মানুষ সত্য, তাহার ওপরে কিছু নয়। আর ধর্ম যে যার, অনুষ্ঠান সবার, তাই আমি সব অনুষ্ঠানেই সামিল হয়। আমার লক্ষ্য একটাই কি, শুধু এইটাই নয়, আমাদের পুজোর পার্বণ যেটা এসেছে, আমি জীবিত দুর্গাদের হাতেও কিন্তু আমরা সেখানে তাদের কৃতিত্ব এতে তাদের কিন্তু সম্বোধনা দেবো। তারপরেই তো আমার মা দুর্গা রয়েছে, মা কালী আছে, মা সরস্বতী আছে, সকলকেই নতমস্তকে শতকোটি প্রণাম জানাবো। আমি মুসলিম ছেলে, আমি পুজোর মধ্যেও থাকছি, আমি আদিবাসীদের সঙ্গেও থাকছি, এবং আমি কি করছি, মসজিদে নামাজও পড়তে যাচ্ছি।
রাজ্য স্তরের বহু অভিনেতা, লেখক, আমলা গ্রামের এই পুজোর উদ্বোধনে ছুটে আসেন। পুজো উপলক্ষে এবারও সাহিত্যের সহজ নামের একটি পত্রিকা প্রকাশিত হবে। রাজ্যের প্রথম সারির বহু লেখক এই পত্রিকায় কলম ধরেন। পুজোর পরিচালন কমিটি মহিলাদের হাতে দেওয়া হয়েছে। রাখি মণ্ডল, তুলিকা মণ্ডল, মিতালি কর্মকার, বন্দনা ঘোষ, টুম্পা মেটে, সন্ধ্যা মেটেরা এই পুজো চালান। এবারও পুজোর উদ্বোধন হবে চতুর্থীর দিন দুপুরে। সেদিন থেকেই বাংলার নানান লোকসংস্কৃতির অনুষ্ঠান শুরু হয়ে যাবে। নাটক করবে গ্রামের মেয়েরা। এছাড়াও পুজোতে এক নজরে আউশ গ্রামের ঐতিহ্য, বাংলা ও বাঙালির গর্বের পাণ্ডু রাজার ঢিবিকে তুলে ধরা হবে।